ওম গণগণপতে নমো নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার, সৌমিত্র জ্যোতিষ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এই কার্যক্রম মৌমিতা নামকে নিয়ে। মৌমিতা নামের নাম রাশি কী, এদের ব্যক্তিত্ব, গুণ, এই নামের অর্থ কী, মৌমিতা নামের লাকি নাম্বার বা শুভ অঙ্ক কী হয়, এই নিয়ে আজকের এই ভিডিও। স্কিপ না করে পুরোটা শুনবেন, জীবনের কোনো না কোনো সময় আপনার নিশ্চিত কাজে আসবে এই ভিডিও। মৌমিতা নামের নাম রাশি হয় সিংহ রাশি। সিংহ রাশির স্বামীগ্রহ সূর্য, আরাধ্যদেব ভগবান সূর্য হয়। মৌমিতা নামের মেয়েরা কারো অধীনে থাকতে পছন্দ করে না। মৌমিতা নামের এই মেয়েরা পিঠ ও হার্ট সংক্রান্ত সমস্যার ঝুঁকিতে রয়েছে। এছাড়াও লিভার, পরিপাক গ্রন্থি ও মেরুদণ্ডের রোগে ভুগতে পারে জীবনে। সিংহরাশির জাতিকাদের মৌমিতা নামক মেয়েদের মধ্যে মাঝে মাঝে আত্মবিশ্বাসের অভাব লক্ষ্য করা গেছে এবং পলিউরিয়া ইত্যাদি দেখা যায়। মৌমিতা নামের এই মেয়েরা ভদ্রতা ও সততায় পরিপূর্ণ। মৌমিতা নামটি খুব সুন্দর ও আকর্ষণীয় বলে মনে করা হয়। শুধু তাই নয়, এর অর্থও খুব ভালো। আসুন আমরা আপনাকে বলি যে মৌমিতা নামের অর্থ প্রিয় বন্ধু। তেমনি মৌমিতা নামের ব্যক্তির ব্যক্তিত্বেও এই অর্থের প্রভাব দেখা যায়। মৌমিতা নাম রাখার মাধ্যমে আপনার সন্তানও এর অর্থের অন্তর্ভুক্ত গুণাবলী অর্জন করে। প্রেমময় বন্ধু হয় এরা। এই নামের শুভ সংখ্যা এক হয়। এরা নিজের ইচ্ছামতো বা মন মতো চলতে পছন্দ করে এবং অন্য কারো ডিসিশনে চলা পছন্দ করে না। মৌমিতা নামের নারীদের পরিবার ও সমাজে অনেক সম্মান ও প্রতিপত্তি থেকে থাকে। মৌমিতা নামের মেয়েরা সিদ্ধান্ত নেওয়ার আগে বিষয়টির সব দিক ভালোভাবে বুঝে নেয়। মৌমিতা নামের মহিলারা সত্যের পথে চলে এবং তাদের সিদ্ধান্তে অটল থাকে। মৌমিতা নামের নারীরা প্রেমের সম্পর্কের ক্ষেত্রে খুবই সৎ এবং সত্যতা পছন্দ করে। এই নামের মেয়েরা নিজেদের পাওয়ারকে মান্যতা দেয়, টিম লিডার হয়। মৌমিতা নামের মেয়েরা উচ্চভিলাষী শখ, আশা রেখে থাকে জীবনে এবং আত্মমর্যাদাশীল হয়ে থাকে। এর পাশাপাশি ইতিবাচক আচরণের অধিকারী হয়। এই নামের মেয়েরা খুব তাড়াতাড়ি রেগে যায় আর রাগ দীর্ঘস্থায়ী হয় না, তাড়াতাড়ি রাগ শান্তও হয়। মৌমিতা নামের মেয়েরা অসম্ভবকে সম্ভব করতে বিশ্বাসী হয়ে থাকে, এমনকি বিপদের সময়ও নিজেদের প্রতি বিশ্বাস রাখে এবং তাদের আনুগত্য অটুট থাকে। এই নামের মেয়েরা তাদের জীবনকে নিজেরাই সুবিধাজনকভাবে গড়ে তোলার চেষ্টাতে ব্যস্ত রাখে নিজেকে। এই নামের মেয়েরা দেখতে আকর্ষক, উজ্জ্বলিত আলো বলা চলে, খুশি প্রফুল্লতা নিয়ে মেতে থাকে।
বিনয় ভাব পরিস্থিতি অনুযায়ী। আক্রমণাত্মক যখন হয়ে ওঠে তখন জাগতিক আক্রমণ করে বসে অপরকে। সীমিত ইচ্ছাভাব মনের মধ্যে কাজ করে, আকর্ষণীয় হয় সকলের কাছে, সুবাসে ভরিয়ে রাখে নিজেকে, আশ্চর্যজনক বুদ্ধিমত্তা হয়, আকৃষ্ট মুগ্ধ কৌতূহলী বিবরণ মৌমিতা নামের মেয়েদের মধ্যে লক্ষ্য করা যায়। অনেকটা সময় পার করে জীবনের সকল প্রকার ভৌতিক জড়জগতের সুখকে পরিত্রাণ দিয়ে মোক্ষপ্রাপ্তির দরজাতে ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান শিবের আরাধনাতে নিজেকে লীন রেখে মুক্তির পথে অগ্রসর করে জীবনকে। আপনাদের রাশি, রাশিফল, জীবনকে নিয়ে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নম্বরে কনসাল্ট করতে পারেন। তো আসুন বন্ধুরা, ভিডিও শেষ করব মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।